না।
তো কি করব? মিউজিক শুনবো, মিউজিক সেম এটার মতন।
Yani ni kutaka kalamu kwa jambo lisiokuwa.
আশা করি গানটা আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারছেন, সম্পূর্ণ বুঝতে পারছেন। আপনারা বুঝলেও আমি বুঝতে পারি নাই, যেমনটা আমি গতকাল রিয়াল মাদ্রিদের ম্যাচটা বুঝতে পারি নাই, যেখানে Real Madrid চার শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে Psg এর সঙ্গে, যেখানে আমরা সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের মতো একটা দল Psg এর কাছে চার শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে। হ্যাঁ, আমরা জানতাম যে হয়তো Real Madrid এই ম্যাচটা হারবে, বাট চার শূন্য গোলে হারবে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিম আমরা ধরাই দিছে। আমরা কখনো বিলিভ করি নাই যে Real Madrid Psg এর কাছে চার শূন্য গোলে হারবে। সিজনটা আমাদের এবারে সিজনটা শুরু হয়েছে তার গোলে, শেষ হয়েছে চার গোলে। প্রথমে আমরা চারটা খাইছি, শেষেও আমরা চারটা খাইছি। অর্থাৎ কার্লো আনচেলত্তি আমরা চারটা দিয়ে শুরু করাইছে এবং জাভি আলোনসো আমাদেরকে এক হালি দিয়ে সিজনটা শেষ করাইছে। ভাই, গতকালকের এই ম্যাচটা আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে রিয়াল মাদ্রিদের চাইতে ফার ফার বেটার, মানে একেবারে অতুলনীয় ফুটবল খেলছে Psg, যেখানে তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে এখন ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত তারা যেভাবে ফুটবল খেলছে, ভাই এই ফুটবলের ধারের কাছে ইউরোপের কোনো ফুটবলই নেই আমার কাছে মনে হয় না। বার্সেলোনাকে একটা সময় আমরা দেখছি যে এবারের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে তারা দারুণ খেলছে, লা লিগাতে দারুণ খেলছে, কিন্তু Psg র মতো Psg র মতো ফুটবল এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় না যে বার্সেলোনাও খেলতে পারছে। লাস্ট পাঁচটা নকআউট ম্যাচে Psg লাস্ট পাঁচটা নকআউট ম্যাচে কয়টা গোল করছে জানেন? আঠারোটা গোল দিছে, আঠারোটা গুনে গুনে আঠারোটা গোল দিছে পাঁচটা ম্যাচে, যেখানে একটা গোলও তারা কনসিড করে নাই নকআউট ম্যাচে। নকআউট ম্যাচে সেটা চ্যাম্পিয়ন্স লিগ হোক, সেটা ফিফা ক্লাব বিশ্বকাপের হোক, নকআউট পর্বে তারা লাস্ট পাঁচটা ম্যাচে আঠারোটা গোল দিছে। ভাই রে ভাই,
মনে তুই কান্দিস না।
Psg, যেই Psg র এগেনস্টে গতকালকে Real Madrid খেলতে নামছে, মনে হয় না যে Psg ভার্সেস রিয়াল মাদ্রিদের খেলা হইতেছে, মনে হইছে যে Psg খেলতেছে কোনো একটা ওই গোলের ফুটবল আছে না, গোলের ফুটবলের টিমের সঙ্গে, যেই টিমটাতে মনে করেন যে আছে ভিনিসিয়াস জুনিয়র, আছে কিলিয়ান এমবাপে, আছে ফেদি ভালভার্দে, আছে জোড বেলিংহাম, চুয়ামেনির মতো ফুটবলাররা, বাট তারা থাকার পরেও এই টিমটাকে গোলের টিম মনে হয়েছে। ভাই এটা যদি গোলের টিমে মনে না হইতো তাহলে আপনি দেখতে পাইতেন না, ছয় মিনিটে দেখতে পাইতেন না যে রাহুল অ্যাসেন্সিও একটা ব্লান্ডার করতো, আপনি দেখতে পাইতেন না যে ম্যাচের নয় মিনিটের মাথায় রুডিগার্ডের মতো একজন ফুটবলার এখানে ব্লান্ডার করতো। ম্যাচের ছয় মিনিট এবং নয় মিনিট দুই দুইটা মিস্টেক, এগুলাকে কি মিস্টেক বলা হয়? মানে ভুল, ইচ্ছাকৃত ভুল।
আমার কাছে যেটা মনে হইতেছে যে ইচ্ছাকৃত ভুল, ভাই একটা হয়েছে ঠিক আছে, রাউল অ্যাসেন্সিও ভুল করছে ঠিক আছে, এটা মেনে নেওয়ার মতো যে তার এক্সপিরিয়েন্সের অভাব আছে, এই জায়গায় সে একটা মিস্টেক করতে পারে। বাট রুডিগার যে কাজটা করছে এইখানে, এই জিনিসটা দেখার পরে ফার্স্ট অফ অল যে জিনিসটা দেখছেন রাউল অ্যাসেন্সিওর কাছ থেকে, ওই জিনিসটা মেনে নেওয়ার পরে আপনি যখন দেখবেন যে রুডিগার্ডও এমন ধরনের একটা মিস্টেক করছে, তাহলে কি আপনার এটা মিস্টেক মনে হবে? একজন এক্সপিরিয়েন্স ফুটবলার, একজন আপনি ধরতে পারেন যে এলিট লেভেলের ডিফেন্ডার, সে এমন ধরনের মিস্টেক করতে পারে? সেও একটা মিস্টেক করলো, আর পরবর্তীতে মাত্র দুই মিনিটের ব্যবধানে খাইয়ে গেছে খাইয়ে গেছে আমরা তিন দুই দুইটা গোল কনসিড করে ফেলছি। এরপরে ম্যাচের চব্বিশ মিনিটে কি হয়েছে? ম্যাচের চব্বিশ মিনিটে আমরা আরো এক গোল খেয়ে বইছি। প্রথম হাফেই আমরা প্রথম চব্বিশ মিনিটে তিন তিন গোল কনসিড করে এখানেই ম্যাচটা আমরা শেষ করে দিছি। ভাই এই ম্যাচটা নিয়ে আর কি বলবো, ম্যাচটা নিয়ে যখন আমি কথা বলবো তখন আমার কাছে একটা জিনিসই মনে হইতেছে, প্রথমত আসলে জাবি আলোনসো যে কাজটা করলো গত ম্যাচটাতে, তিনি এখানে এক্সপেরিমেন্ট করতে চাইছে। Psg এক মতো একটা টিমের এগেনস্টে আপনি যখন এক্সপেরিমেন্ট করতে যাবেন, তাও আবার সেমিফাইনালে, তখন আপনি এই জায়গায় সফল না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবেন Psg এর মতো টিমের এগেনস্টে, যারা কিনা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন, যারা কিনা ইন্টার মিলান রে পাঁচ পাঁচটা গোল দিছে, তারা অ্যাটলেটিকো মাদ্রিদকে চার চারটা গোল দিছে, এমন একটা টিমের এগেনস্টে আপনি কি এক্সপেরিমেন্ট করতে যাবেন? বাট গত ম্যাচটাতে জাবি আলোনসো এখানে এক্সপেরিমেন্ট করার জন্য কিলিয়ান এমবাপে, গঞ্জালো গার্সিয়া এবং ভিনিসিয়াস জুনিয়রকে একসাথে স্টার্ট করাইছে, যেখানে আমরা দেখছি ভাই এক্সপেরিমেন্টের মতো একটা কাজ। ভিনিসিয়াস জুনিয়রকে রাইট উইং এ খেলানো হয়েছে ফার্স্ট টেবল, ফার্স্ট টেবল তাকে রাইট উইং এ খেলানো হয়েছে, যেটা একটা এক্সপেরিমেন্টের মতোই। ভিনিসিয়াস জুনিয়র কখনো রাইট উইংসে খেলছে, বাট তাকে লেফট উইং এ না খেলিয়ে রাইট উইংসে খেলানো হয়েছে। হ্যাঁ, পরবর্তীতে ম্যাচের শেষের দিকে এসে তিনি যতক্ষণ পর্যন্ত মাঠে ছিলেন ম্যাচের সেকেন্ড হাফে তিনি লেফট উইং এ খেলছেন, বাট ততক্ষণে Real Madrid ম্যাচটা একেবারে শেষ করে দিছে। ভাই Real Madrid এর কোনো কিছু গত ম্যাচটাতে কাজে দেয় নাই, না তারা ডিফেন্সিভলি ভালো খেলতে পারছে, না তারা মিডফিল্ডে ভালো খেলতে পারছে, না ফাইনাল থার্ডে ভালো খেলতে পারছে। মিডফিল্ডাররা তো বলে ভাই ধরে রাখতে পারতেছে না। Psg যেভাবে হাই প্রেসিং ফুটবল খেলছে, ওইটার এগেনস্টে একেবারে Real Madrid মুখ থুবড়ে পড়ে গেছে। এখন যদি আপনি ম্যাচের স্টেজ দেখেন, ম্যাচের স্টেজটা দেখার পরেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই ম্যাচটাতে Real Madrid যথেষ্ট লেভেলের বাজে খেলছে। আমি যদি এখন স্টেজের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই ম্যাচটাতে Real Madrid বল দখলে রেখেছিল মাত্র বত্রিশ শতাংশ, আর অপরদিকে Psg বল দখলে রেখেছিল আটষট্টি শতাংশ, যেখানে Real Madrid ওই বত্রিশ শতাংশ বল দখলে রেখে এগারোটা শুট নিয়ে দুইটা শট শট অন টার্গেটে রাখছে, এবং Psg আটষট্টি শতাংশ বল দখলে রেখে সতেরোটা শুট নিছে, যেখানে সাতটাই ছিল অন টার্গেট এবং বিগ চান্স।
বিগ চান্স Psg এখানে চারটা ক্রিয়েট করছে এবং Real Madrid ডাব্বা জিরো জিরো ডাব্বা মারছে জিরো। আপনি যদি গোলের এক্সিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে Real Madrid মাত্র জিরো পয়েন্ট সিক্স এইট এবং P S G two point five four. X G দেখছেন, এক্সি এক্সি থেকেও কিন্তু আপনারা একেবারে বলতে বাধ্য হবেন এই ম্যাচটাতে Real Madrid কোনো সুযোগই ক্রিয়েট করতে পারে নাই। আপনি যদি পাসিং একুরেন্সির কথা বলেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় ফার ফার বেটার অপশনই আছে Psg, যেখানে Real Madrid দুশো পঞ্চান্নটা পাস খেলছে, যেখানে তাদের অ্যাকুরেন্সি ছিল তিরাশি পার্সেন্ট। অপরদিকে Psg ছয়শো ত্রিশটা পাস জেনারেট করছে, যেখানে নাইনটি থ্রি পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট বেশি ভালো পাসিং ফুটবল খেলছে Real Madrid এর চাইতে Psg. ব্লেন্ডার হয়ে গেছে, ব্লেন্ডার নাই, এই টিমটার ভিতরে কিছুই নাই। আপনি অনেকে বলতে পারেন যে জাবি আলোনসো নতুন আইছে, যার কারণে এখন জাবি আলোনসোকে সময় দিতে হবে। ভাই হ্যাঁ, এটা আমি মানি, কিন্তু জাবি আলোনসো এমন কোন কোচ নয় যে চার চারটা গোল খাবে পিএসজির এগেইনস্টে। ভাই জাবি আলোনসো যেভাবে তার ট্যাকটিক্সটা সাজায়, যেভাবে আমরা দেখছি যে তিনি বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিকের রাজত্বকে খতম করে বায়ার্ন লেভারকুসেনের মতো একটা টিমকে একটা টিমকে চ্যাম্পিয়ন করেছিল, সেই কোচটা এখন এসে পিএসজির এগেইনস্টে চার চারটা গোল কনসিড করছে। ভাই Psg অবভিয়াসলি বিশ্বের সেরা টিম এখন, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু Real Madrid কে চারটা দেওয়ার মতো টিম তো Psg না। Real Madrid কে চার চারটা গোল দিয়ে দিবে এমন ধরনের সিচুয়েশনে এখনো Real Madrid যায় নাই, কিন্তু Real Madrid এর মিস্টেকের কারণে, তাদের বড় বড় কিছু মিস্টেকের কারণে Real Madrid রে একেবারে এক হালি ধরাই দিছে, একেবারে এক হালি ধরাই দিছে নিজেদের মিস্টেকের কারণে। যে এখানে আপনারা তো দেখছেনই প্রথম দুইটা গোল একেবারে পিএসজির উপহার দিছে। Psg বলতেছে ভাই তোরা তো ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে যাবি, তো তোরা এইভাবে যায় কি দরকার, তোরা আমরা চারটা পাঁচটা গোল দিয়ে তারপরে যা, তোরা তো এমনি দিতে পারবি না, আমরা মিস্টেক করবো, তোরা দিয়ে যা। অফ করে দিছে, মিস্টেক করে টানা দুই দুইটা গোল। ওসমান ডেম্বেলে তো ভাই যে খেল দেখাইছে, ফাবিয়ান রুইস জোড়া গোল করছে, যে খেল দেখাইছে, তার ছিটে ফটো পুরো Real Madrid এর টিম মিলিয়েও আপনি দেখাইতে পারবেন না যে সব। আপনি যদি Real Madrid এর পুরো টিমের পারফরমেন্স এবং ফাবিয়ান রুইসের পারফরমেন্স যদি একসাথে করেন, কোনোভাবেই কিন্তু সবার মানে সবার পারফরমেন্সটা তার সঙ্গে মিলবে না। মানে এমন লেভেলের ব্লেন্ডার করছে Real Madrid গত ম্যাচটাতে। ভাই ভিনিসিয়াস জুনিয়র পুরো ম্যাচে খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় যায় না। Kylian Mbappe one versus one, Kylian Mbappe এবং ভিনিসিয়াস জুনিয়র ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশনও বিট করতে পারতেছে না। ভাই Psg যেইখানে কাউন্টার অ্যাটাকে দারুণ সক্ষমতা দেখাইছে, at the same time counter অ্যাটাকে শিকার হইলেও তারা যেভাবে ডিফেন্স করছে, এগুলা থেকে Real Madrid এর শিক্ষা নেওয়া উচিত। Real Madrid না ডিফেন্স তো করতেই পারে না, কাউন্টার অ্যাটাক আটকাইতে পারে না।
এই টিমটা দিয়ে কি হবে ভাই? আমরার কাছে বড় বড় সুপারস্টার আছে, আমরার কাছে কিলিয়ান এমবাপে আছে, জুড বেলিংহাম আছে, ভিনিসিয়াস জুনিয়র আছে, কিন্তু দিন শেষে পুরো মৌসুমে আমাদেরকে ডাব্বা ধরাই দিচ্ছে। ডাব্বা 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 বোঝেননি? মানে জিরো জিরো। এই পুরো সিজনে আমরা কোনো ট্রফি ক্লেম করতে পারি নাই। আমরা Vinicius Junior, Kylian Mbappe, Rodrygo, Jude Bellingham, Tchouameni, Rudiger এদের মতো ফুটবলার নিয়েও, এবার তো আলেকজান্দ্রো আর্নল্ড আছে, এদের মতো ফুটবলারকে নিয়েও আমরা পুরো সিজনে ডাব্বা মারছি। রাহুল এসেন্সিও ভাই কি বলবো, পুরো ফিফা ক্লাব বিশ্বকাপটাতে একের পর এক মিস্টেক করে গেছে, তারপরেও তাকে এই টিমটাতে রাখা হয়েছে। এখন আপনারা অনেকে বলবেন এ রাহুল এসেন্সিও কয়দিন ভালো খেলছে, এখন তারে আরো বেশি সুযোগ দিতে হবে। ভাই সুযোগ দেওয়ার রিজন থাকে, আর কয়টা রিজন দেখাবো যে তিনি বারবার মিস্টেক করছে? তিনি তো এই ম্যাচটাতে মিস্টেক করছে ভাই, আল হিলালের সঙ্গে একটা পেনাল্টি সম্ভবত তিনি দিছে। মানে পুরা ফিফা ক্লাব বিশ্বকাপে একের পর এক মিস্টেক, একের পর এক মিস্টেকে রাহুল এসেন্সিও করে যাইতেছে, একের পর এক কার্ড খাইতেছে, আরে কয়েকটা ট্যাকেল করে দিতেছে, কয়েকটা ট্যাকেল করার পরে ভালো কয়েকটা ট্যাকেল করার পরে আপনারা তারে ওই রামোস বানাই দিতেছেন। ভাই রামোসের সাথে এরে মিলাইলে হবে না, রামোস কার্ডও খাইতো, সে প্রপার ট্যাকেলও করতে পারতো, সে পেনাল্টিও বাঁচাইতে পারতো, গোলও বাঁচাইতে পারতো। রাহুল এসেন্সিও কি করতেছে? ওই প্রথম দিকে কয়েকটা ভালো মানের ট্যাকেল করছে, এখন শেষ কিছু নেই ভাই, একের পর এক কার্ড খায়, একের পর এক ইয়েলো কার্ড খায়, এরে দিয়ে হবে? তো সব কথার এক কথা হলে এখন বর্তমানে Real Madrid এর অবস্থা যে অবস্থা, আমরা আগে কখনো কল্পনা করতে পারি নাই যে Real Madrid সিজনটা এভাবে শুরু করেছিল, চার গোল দিয়ে শুরু করেছিল এবং সিজনটা শেষ করবে চার গোল কনসিড করে, এটা আমরা কখনো ভাবি নাই। তো যাই হোক, Real Madrid এর ফ্যান হিসেবে একটু খারাপ লাগলো, যার কারণে এই কথাগুলো বললাম। Real Madrid ইন ফিউচারে তাদের স্বরূপে ফিরে আসবে, এটাই এখন আমাদের প্রত্যাশা। জাবি আলোনসো এখন প্রি সিজনের যে ম্যাচগুলা পাবে ওইখান থেকে তিনি এক্সপেরিমেন্ট করার সুযোগ পাবে, ওই এক্সপেরিমেন্ট থেকে তিনি প্রপার একটা টিম গঠন করবে, যেই টিমটাতে Kylian Mbappe, Jude Bellingham, Vinicius জুনিয়ররা একটা টিম হিসেবে খেলতে পারবে, Psg মতো একটা টিম হিসেবে হিসেবে খেলতে পারবে। তারা কোনো সুপারস্টার হিসেবে না, তারা টিম হিসেবে খেলবে। এটাই এখন আমাদের প্রত্যাশা। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।